মা তুমিও চলো আমাকে লাগে, আর চলো না। আহ দেখছস কত সুন্দর একটা পার্ক। ওই দেখ এই পছন্দ হয়েছে।
পছন্দ হইছে?
ওই দেখ কুমির, পেঙ্গুইন, হরিণ,
অনেক মজা লাগছে।
হ্যাঁ, অনেক কিছু আছে।
তারপরে
ওই দেখ মাছ খাইতাছে।
ও চল যাই।
সামনে যাই দেখি।
এ ওই খারা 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 মা দেহ ওই যে চরকি, ওটার মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে চল।
চরকি।
চল চল।
চল চল চল।
রে এ
অনেক মজা হবে।
হ্যাঁ বয় বয়। হে
দেখ আমি নাচি।
হে বড়া নাচি নাচি এ আনজে খেলা হবে রে। হ্যাঁ
এ আঙ্কেল ছাড়েন।
খুব ভালো লাগতেছে না তাহলে?
ওই সেটা না রে।
কিরে কেমন লাগলো?
ভালো তো লাগলো, এখনই বন্ধ হয়ে গেল। ভালো লাগলো, কিন্তু আর একটু ফোন করলে ভালো লাগতো।
না আরো তো অনেক জিনিস আছে, চল চল।
হ্যাঁ চলো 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 চলো।
ওই যে গোড়া, ওই যে।
দেখিস আস্তে আস্তে,
সর সর সর।
ধীরে ধীরে, ব্যথা পাবি তো।
এ ও ও এ কি মজা। আহ এ এ মা তুমিও চলো আমাকে লাগে।
আরে না, তোরা যা, আরে যা তো, তোরা যা।
আর চলো না।
কি হলো, হয় নাই?
ও মা হইছে, অনেক হইছে।
আচ্ছা এখন অন্য রাইডে উঠবি, চল।
ও চলো।
আয় আয় তোরা।
এই অনেক দিন ধরে কোনো কামাই রোজগার নাই, ঠিক আছে। আজকে একটা ব্যবস্থা করতে। ওই দেখ অনেকগুলা পোলা পান, হ্যাঁ ওইখান থেকে যদি একটা রে কিডন্যাপ করতে পারি তাইলেই অনেকগুলা টাকা পাবো।
এ দোলনা
আমি এখানে বসবো। সবাই যেহেতু বসছে, আমি তো আর বসতে পারতেছি না, আমি তোর ধাক্কাই দেই। হ্যাঁ
আর দেখা দে।
একবার দেই।
এ
খুব মজা হইতাছে আজকে।
আ
পরে কিন্তু আমি তোরা সবাই ধাক্কা দিবি।
এ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এ
খুব মজা হইতাছে না?
মজা হইতাছে। এ রে
আজকে পিকনিকটা জমে যাব, তাই না?
আ এ রে
অনেক মজা হইতাছে।
এ
আচ্ছা, হ্যাঁ
পরি পরি পরি
ওই পরে
পরি কোন এখানে ধাক্কা দিতেছিল?
পরে
এখানেই ছিল।
পরি
এই যে ও না
পরে কি ভূতে নিয়ে গেছে?
পরি তুই কি কোথাও লুকাইছস?
এ পরি
বেরো, মজা করার কিন্তু সময় নাই গা।
হ্যাঁ,
কি জানি বুঝলাম না, মা পরি কোনে গেল?
আমি তো বুঝতেছি না।
পরি পরি
পরে তুই কি পলাইছস?
চলো মা ওদিকে খুঁজা দিই, ওদিকে মনে পলাইছে।
হ্যাঁ, এদিকে চলো চলো চলো।
হ্যাঁ পরি এই পরি
পরি ওই পরি
পরি
ওরে এ পরি, পরি কই গেলি?
কই গেলি পরি?
পরে
পরি
ওইদিকে নাই তো।
চল চল যা দে পরি
পরে
পরি
পরি
চল পরে কোনে গেল মাইয়াটা?
পরি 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 তুই কই?
কই গেলি পরি? পরি পরি
হ্যাঁ হ্যাঁ কোন আনি তো পাওয়া যাইতেছে না, কোনে খুঁজি?
হারে গেল।
চলো আচ্ছা একটা কাম করি, আমরা দুই ভাগ হয়ে যাই গিয়া।
ওইদিকে যা। হ্যাঁ ভালো হইব।
ঠিক আছে, তোমরা ওদিক যাও আমরা ওদিক যাই। আয় চল।
আচ্ছা
আচ্ছা
পরি
পরে
পরি
পরি এ পরি
ওইদিক দেখি তো। পরি পরি এই পরি কই তুই?
পরে হাই পরে না ও কই গেল?
এই পরি
পরে তো এদিকে কোথাও দেখতেছি না।
সামনেও তো আর রাস্তা নাই, চলো আমরা ওইদিকে খুঁজতে যাই, এদিকে যায় লাভ হবো না।
পরে পরে না, মাইয়াটা কোনো বিপদ হইলো নাকি?
আসো।
পরে হাই পরে
পরি
পরি এ পরি কোনে যে গেল দাও সে।
পরি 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 পরি
পরি পরি না কিছু বুঝছি না, চলো দেখবে।
পরে পরে
পরি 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 পরি
পরে পরে
কই গেল?
পরি না তোমরা পাইছো?
এই পরি
না রে বাবা, পরে পরে কিছু হয় নাই তো বাবা।
হ্যাঁ কি জানি, হ্যাঁ আমরা তো কিছু জানি না, আমরা ওই পুরাটাই খুঁজছি কিন্তু পাই নাই।
আমরা তো ওই দিক দিয়ে খুঁজতে এলাম, কিন্তু আমরাও পাই নাই।
তাইলে মাইয়াটার কি হইলো?
হ্যাঁ কল দিছে।
বলতেছে
হ্যালো কে?
আমি ডাকু শমশের।
এই মানে আমার কাছে কি চান?
শোন, তোর গো বুইন আছে না পড়ি, ওরে আমরা কিডন্যাপ করছি।
হ্যাঁ
ওরে যদি বাঁচাইতে চাস তাহলে দশ লক্ষ টাকা নিয়ে এক্ষুনি ওই রেল স্টেশনের উত্তর পাশে আবি, নইলে কিন্তু তোর বোনের লাশ ফেরত পাবি।
না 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 না, এটা আপনি কি কন? আমি অনেক আইতাছি।
কেডার দিয়া
কি হইছে?
মা কি এর ডাকাত নেই, কি এর কথা কইলো, পরে নাকি ধরে নিয়ে গেছে আর দশ লাখ টাকা চাইছে, ওই যে রেল স্টেশনের যাইতে কইছে।
রেল স্টেশনে হলে দশ লাখ টাকা।
ও মা, মা চিন্তা করো না মা, এখনো ওরা এখান থেকে বাইরে পারে নাই, কারণ পার্কের গেটের সামনে যে সিকিউরিটি আছে ওরা জীবনে বাইরেতে পারে নাই।
হ্যাঁ
চলো আমরা ভালো করে খুঁজে দেখি।
হ্যাঁ চল চল তাড়াতাড়ি যাই, কিন্তু কান্না করো না, চল।
হ্যাঁ চলো চলো চলো।
না কোথাও তো পাইতেছি না বললে। আচ্ছা না, হয় তুই এদিক যা, আপু তুমি এদিক যাও।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এদিকে যা।
হ, এই যে একটা টাওয়ার, এটার উপরে দেখি, এটার উপরে উঠে দেখতে পারিনি। হ্যাঁ পরি পাইছি। এই
আরে আরে কি হয়েছে? রাখো রাখো, আরে বাপ,
রাখমু, হ্যাঁ রাখমু, ওই রাখমু।
আরে
কি ব্যাপার ধরে ধরে নিয়ে এসেছিস কে?
আরে ওরে এই রাখ রাখ, আরে ধইরা নিয়ে আই নাই তো।
ধরে নিয়ে
আরে আরে দেখো, আরে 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 থামো থামো থামো, আরে এই শুনো শুনো, আরে কি হয়েছে?
রাখমু,
আমাকে মারতাছো কেন?
মার মুখের লিগা। হ্যাঁ তুই পরে ধরে নিয়ে এসেছিস কে?
আরে আমরা ধইরা নে নাই তো, আমরা ওরা বাঁচাইছি, ও হারাই গেছিল।
হারাই গেছিল।
হ্যাঁ।
না না, ওরা মিথ্যা কথা কইতেছে, ওরা আমারে কিডন্যাপ করেছিল।
ওই ফোন করছিলি না?
আরে আমি ফোন করি না, আমি ফোন করি না, না না না।
ফোন করছিলি না? মিছা কথা
আরে বাবা রে, এই, রাখো রাখো রাখো, এখানে কি হয়েছে? কি?
আরে
কি আর হবো, কিডন্যাপ পারেন না।
আচ্ছা দেখেন তো আমাকে কিন্তু এখানে কিপটেবার মনে হয়।
ও তুমি সেই পুরানা না? তোমাকে এর আগেও ধরা হয়েছিল না, পুলিশে দেওয়া হয়েছিল?
ধরেন ধরেন,
এই দুইটাই আসামি ধরছি, তোমরা কোনো চিন্তা করো না, আমরা আসামি নিয়ে যাচ্ছি। তোমাদের অনেক ধন্যবাদ। এই বেটা, হ্যাঁ পার্কে গেলাম।
ঠিক আছে। হ্যাঁ পরি তোর কিছু হয় নাই তো?
পরে তুই অনেক ভালো থাকতো। না, আমার কিছু হয় নাই। সুন্দর করে ধরে নিয়েছিল আমার পরে রে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এরপর থেকে কেউ একা একা যাবি না, এই যে মা আছে, আপু আছে, এখন লগে থাকবি।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে মা, চলো এবার।
আচ্ছা।